ইফতারের টেবিলে যদি হালিম থাকে, আমি তাহলে নামাজ শেষ করে আরাম করে বসে এরপরে খেয়ে থাকি। তো আজকে আমার বিফ হালিম রেসিপি নিয়ে আপনাদের সাথে চলে আসছি, যা কিনা অনেকের অনেক অনেক পছন্দ আর আমার কাছে রেসিপিও চেয়েছেন। তো প্রথমে আমি মাংস বিফ যেটা আর কি সেটা ছোট করে কেটে নিয়েছি। আর আমি আজকে রাঁধুনি হালিম মিক্স দিয়ে এটা করব। আমি প্রায় 1 ঘন্টার মতো এটা ভিজিয়ে রেখেছিলাম। এরপর পেঁয়াজ বেরেস্তা করে নিব। আর এখানে হচ্ছে গোলমরিচ যেটা সাদা আর কালো দুটোই নিয়েছি, আর আস্ত মশলা দিয়ে দিয়েছি। কিছুটা আমি বেরেস্তা উঠিয়ে রেখেছি, পরবর্তীতে সার্ভ করব তাই। এখানে আমি গরম মশলা আর পেঁয়াজ বেরেস্তার সাথে মাংসটাকে ভালো মতো কষায় নিব। এরপরে হচ্ছে লবণ, আদা বাটা আর রসুন বাটা দিয়ে আমি আরেকবার একটু ভালো মতো কষিয়ে নিব। এরপর ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এগুলো আমি দিয়ে এরপর আরেকবার একটু ভালো মতো কষিয়ে মানে সাথে একটু গরম পানি দিয়ে দিব। আর তারপর হচ্ছে আমি এখানে রাঁধুনির যেই মিক্সড মশালা যেটা গরম মশলা সেটা দিয়ে দিয়েছি, আর হচ্ছে রাঁধুনির হালিম মিক্স যেটা সেটা দিয়ে দিয়েছি। এই তো নামাজ পড়তে গিয়েছি, তারপর একটু লেগে গিয়েছে, তাই আমাকে পাতিলটা একটু চেঞ্জ করতে হয়েছে। তাছাড়া আমাকে যেহেতু ফোড়নটা দিতে হবে তাই ভাবলাম একবারে এই পাতিলে করেই ফেলি, কিন্তু আসলে এটা আমি ভুল করেছি। স্টেইনলেস স্টিল পাতিলে কখনোই ডাল জাতীয় কিছু করতে যাবেন না, তাহলে একেবারে 12টা বেজে যাবে। এই তো আমি একটু ঘি আর হচ্ছে আস্ত শুকনো মরিচ দিয়ে একটু ফোড়ন দিয়ে এরপরে দিয়েছি। আর এটা হচ্ছে আমার সিক্রেট, সেটা হচ্ছে বেসন। আমি সবসময় বেসনটা ইউজ করি, তাহলে এটার থিকনেস বা টেক্সচার বা টেস্ট খুবই ভালো আসে। এরপর আমি হালিম মিক্স মশলা আরেকবার একটু দিয়ে দিয়েছি। এরপর ম্যাগি যে ম্যাজিক মশলা সেটাও আমার আরেকটা সিক্রেট রেসিপি বলা যায়, এটার কারণে খুবই ভালো লাগে। হালিম যখন ঘন হয়ে আসে তখন আমার খুবই ভয় লাগে জিনিসটা, আমি সবসময় তখন ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এরপর এটাকে বাকিটা আর কি রান্না করি। শসা, ধনেপাতা, কাঁচামরিচ, আদা কুচি, পেঁয়াজ বেরেস্তা আর লেবুর রস দিয়ে এটাকে পরিবেশন করুন আর এনজয়।